আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আল্লাহর নবীর জীবনী ধীরে ধীরে আমরা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হুদায়বিয়ার সন্ধি ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। হুদায়বিয়ার সন্ধির পর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মাঠ তৈরি হয়ে গেল ইসলাম প্রচারের জন্য। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে বন্ধু, ইন্না ফাতহান লাকা ফাতহাম মুবিনা। রে বন্ধু, হুদায়বিয়ার সন্ধি শুধু সন্ধি নয়, এটা আপনাদের জন্য প্রকাশ্য বিজয়। এবার আল্লাহর নবী রাজা বাদশাদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠানো শুরু করে দিল। বাদশাহ ও সমাজপতিদের নিকট পত্র প্রেরণ। ষষ্ঠ হিজরির শেষের দিকে হুদায়বিয়া সন্ধি হতে প্রত্যাবর্তনের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহে বাদশা ও সমাজপতিদেরকে ইসলামের প্রতি আহ্বান জানিয়ে তাদের নিকট পত্র প্রেরণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রস্তাবিত পত্র সমূহ লেখার ইচ্ছা প্রকাশ করলে তার নিকটে বলে আরজ করা হলো যে বাদশাগণ সে অবস্থায় পত্র গ্রহণ করবেন যখন তার উপর সিলমোহর অঙ্কিত থাকবে। এ প্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি রূপোর আংটি করিয়ে নিলেন, যার উপর মুদ্রিত বা খোদিত ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুদ্রণ ছিল তিন পংক্তি বিশিষ্ট, এক পংক্তিতে মুহাম্মদ, অন্য এক পংক্তিতে রাসূলুন এবং তৃতীয় পংক্তিতে আল্লাহ শব্দটি মুদ্রিত ছিল। এ মুদ্রণ আকৃতি ছিল আল্লাহ রাসূল মুহাম্মদ অতঃপর বিচক্ষণ সুশিক্ষিত অভিজ্ঞতা সম্পন্ন সাহাবীগণকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বার্তাবাহক মনোনীত করে তাদের মাধ্যমে বাদশাহ ও সমাজপতিগণের নিকট পত্র প্রেরণ করলেন। আল্লামা মনসুরপুরী দৃঢ়তার সঙ্গে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খায়বার যাত্রার কয়েকদিন পূর্বে পহেলা মুহররম সপ্তম হিজরি এ বার্তাবাহকগণকে প্রেরণ করেছিলেন। পরবর্তী পংক্তিগুলো ওই সকল পত্র ও তার পরিপ্রেক্ষিতে এবং কার্যকর প্রভাবসমূহের সম্পর্কে উপস্থাপন করা হলো। হাবশার বাদশা সম্রাট নাজ্জাশীর নামে পত্র।
এমন একটা ভিডিও প্ল্যাটফর্ম অ্যাপসের নাম বলেন যেটাতে আপনারা ভিডিও আপলোড করে ইজিলি টাকা ইনকাম করতে পারবেন।
Um, Instagram.
আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশের সম্রাট নাজ্জাশীর নামে পত্র লিখলেন। লিখিত নাজ্জাশীর নাম ছিল আসহামা বিন আবজার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামে যে পত্রখানা লিখেছিলেন তা আমর বিন উমাইয়া জামারির হাতে ষষ্ঠ হিজরির শেষ কিংবা সপ্তম হিজরির প্রথম ভাগে প্রেরণ করেছিলেন। তাবারি এ পত্রের রচনা বা বিষয়বস্তু সম্পর্কে উল্লেখ করেছেন, কিন্তু এ সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করলে এটা মনে হয় যে এ পত্রটি সেই পত্র নয় যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির পর লিখেছে লিখেছিলেন, বরং এটা ছিল সেই পত্র যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা যুগে জাফরকে তার হাবশ হিজরতের সময় দিয়েছিলেন। কারণ পত্রের শেষ অংশে ওই সকল হিজরতকারী সম্পর্কে বলা হয়েছে। ভাষাটা ছিল এমন: ওয়াকাদ বুইসতু ইলাইকুম ইবনে উমর জাফর ওয়া মা'হু নাফার বিন মুসলিমিন ফাইজা জা ফাকরাহুম ওয়াদআ তাজিন। আল্লাহর নবী বলেন, আমি আপনার নিকট আমার স্বাস্থ্য ভাই জাফরকে মুসলমানগণের একটি দল প্রেরণ করলাম। যখন তারা আপনার নিকটে পৌঁছবেন তখন তাদের আপনার নিজের পাশে আশ্রয় দেবেন এবং কোন প্রকার জোর জবরদস্তি অবলম্বন করবেন না। ইমাম বাইহাকি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অন্য একটি পত্রের বিষয়বস্তু বর্ণনা করেছেন, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজ্জাশীর নিকট প্রেরণ করেছিলেন। এর অনুবাদ হলো, এটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে হাবশার সম্রাট নাজ্জাশী আশহামার নিকট প্রেরিত একটি পত্র, সালাম তাদের উপর যারা হেদায়েত অনুসরণ করবে এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করবে। আমি সাক্ষ্য প্রদান করেছি যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, অংশীদার নেই, তিনি ব্যতীত অন্য কেউ উপাস্য হওয়ার উপযুক্ত নয়। তিনি কোন স্ত্রী গ্রহণ করেননি এবং তার কোনো সন্তানও নেই। আমি আরও সাক্ষ্য দান করেছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। আমি আপনাকে ইসলাম গ্রহণ করার জন্য দাওয়াত দিতে আছি, কারণ আমি আল্লাহর রাসূল। অতএব ইসলাম গ্রহণ করুন, তাহলে শান্তিতে বসবাস করতে পারবেন। হ্যাঁ কিতাব প্রাপ্ত ব্যক্তিগণ, এমন এক কথার এদিকে আসুন যা আমাদের এবং আপনাদের মাঝে সমান। তাই এই যে আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করি না, তার কোনো অংশীদার গণ্য এবং আমাদের মধ্যে কেউ আল্লাহ ছাড়া ভিন্ন রবের কথা চিন্তা করি না। সুতরাং যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে বলে দাও যে সাক্ষী থাকো, আমরা কিন্তু মুসলমান। যদি আপনি এ দাওয়াত গ্রহণ না করেন তবে আপনার উপর নিজ জাতি নাসারাদের খ্রিস্টানদের পাপ বর্তাবে। ডক্টর হামিদুল্লাহ সাহেব পারস্যের ভিন্ন একটি পত্রের বিষয়বস্তুর কথা উল্লেখ করেছেন, যা নিকটাতীত হস্তগত হয়েছে। শুধুমাত্র একটি শব্দের পার্থক্যের প্রেক্ষিতে আল্লামা ইবনে কাইয়িমের গ্রন্থে জাদুল মাআদে উল্লেখিত হয়েছে। এ পত্রখানার বিষয়বস্তু বিশ্লেষণ ব্যাপারে ডক্টর সাহেব যথেষ্ট শ্রম স্বীকার করেছেন। নতুন যুগের আবিষ্কারক সমূহ নিরিখে তথ্যাদি চয়ন করে এ পত্রখানার ফটো কিতাবে সন্নিবেশিত করেছেন। পত্রখানার বিষয়বস্তু হল এই: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ হতে হাবশের সম্মানিত সম্রাট নাজ্জাশীর নামে সে ব্যক্তির উপর ইসলাম গ্রহণ উপর সালাম যে হেদায়েতের অনুসরণ করবে। অতঃপর আমি আপনার প্রতি ওই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করেছি যিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই। তিনি পবিত্র এবং শান্তি বিধানকারী, নিরাপত্তা প্রদানকারী, সংরক্ষণ এবং তত্ত্বাবধায়ক। আমি সাক্ষ্য প্রদান করেছি যে ঈসা বিন মারিয়াম আল্লাহ প্রদত্ত আত্মা এবং তার কালেমা। আল্লাহ তাকে পবিত্র এবং সতী সাধ্বী মারিয়ামের প্রতি নিক্ষেপ করেছিলেন এবং তার প্রদত্ত আত্মা ও ফুৎকারের মাধ্যমে মারিয়াম ঈসার জন্য গর্ভ ধারণ করেছিলেন, যেমন ভাবে আদমকে স্বীয় কুদরতের হাত দ্বারা সৃষ্টি করেছিলেন। আমি এক আল্লাহর প্রতি যার কোনো অংশীদার নেই এবং তার অনুগতের উপর পরস্পর পরস্পরের প্রতি সাহায্য সহানুভূতির উদ্দেশ্য আহ্বান জানাচ্ছি এবং সে কথার প্রতি ডাক দিচ্ছি যে আপনি আমার অনুসরণ অনুকরণ করবেন এবং আমার উপরে যা অবতীর্ণ হয়েছে তার উপরে বিশ্বাস স্থাপন করবেন, কারণ আমি আল্লাহর প্রেরিত রাসূল। আমি আপনাদের এবং আপনাদের সৈন্য সম্পদকে আল্লাহর প্রতি মহা সম্মানিত ও মহামহিয়ান আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমার উপর যে দায়িত্ব কর্তব্য অর্পণ করেছে তা আপনাদের পৌঁছায় দিয়ে তা গ্রহণ করার জন্য উদ্দেশ্য প্রদান করলাম। অতএব আমার উপদেশ গ্রহণ করুন। সে ব্যক্তির জন্য সালাম যিনি হেদায়েত গ্রহণ অনুসরণ করবেন। ডক্টর হামিদুল্লাহ পূর্ণ দৃঢ়তার সঙ্গে বলেছেন যে এটি সে পত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হুদাইবিয়ার সন্ধির পর নাজ্জাশীর নিকট প্রেরণ করেছিলেন। এ পত্রের প্রমাণ পঞ্জি ভিত্তিক তথ্যাদি নিয়ে বিচার বিশ্লেষণ করলে এর বিশুদ্ধতার ব্যাপারে কোনো সন্দেহ থাকে না, কিন্তু এ কথার কোনো দলিল পাওয়া যায় না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার পরে এ পত্রখানা প্রেরণ করেছিলেন। বরং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা ইমাম বাইহাকি যে পত্রখানা উদ্ধৃত করেছেন তার বিষয়বস্তুর মিল ওই সকল পত্রের সঙ্গে পরিলক্ষিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির পরে খ্রিস্টান সম্রাট এবং সমাজপতিগণের নিকট যে সকল পত্র লিখেছিলেন, কারণ উল্লেখিত পত্রসমূহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আয়াতে কারিমে ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমা উদ্ধৃত করেছেন, অনুরূপভাবে বাইহাকি বর্ণনাকৃত পত্রেও এ আয়াতে কারিমার উদ্ধৃতি রয়েছে। তাছাড়া পত্রে স্পষ্টভাবে আশহাম নামা উল্লেখ হয়েছে, কিন্তু ডক্টর হামিদুল্লাহ উদ্ধৃত পত্রে কারো নামের উল্লেখ নেই। এই কারণে আমার জোরালো ধারণা হচ্ছে ডক্টর হামিদুল্লাহ উদ্ধৃত পত্রখানা হচ্ছে প্রকৃতপক্ষে সে পত্র যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশহাম মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত ব্যক্তির নামে লিখেছিলেন এবং সম্ভবত এ কারণে ওর মধ্যে কারো নাম উল্লেখ করা হয়নি। পরে উল্লেখিত তরতিলের ব্যাপারে আমাদের নিকট কোনো প্রমাণ নেই, বরং ওর ভিত্তি শুধু ওই অন্তর্নিহিত প্রমাণাদি যা উল্লেখিত পত্রসমূহের রচনা বা বিষয়বস্তু হতে পাওয়া যায়। তবে ডক্টর হামিদুল্লাহ উপস্থাপনার ব্যাপারে আমি অবাক হচ্ছি এ কারণে যে তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা হতে বাইহাকির উদ্ধৃত পত্রখানা কি পূর্ণ দৃঢ়তার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে পত্র সাব্যস্ত করেছেন যা আশহামের মৃত্যুর পর তার উত্তরাধিকারীর নামে লিখেছিলেন। অথচ এ পত্রে স্পষ্টভাবে আশহামের নাম উল্লেখিত হয় যে প্রকৃত জ্ঞান আল্লাহ তাআলার নিকটে রয়েছে। যাই হোক, আমর বিন উমাইয়া জামারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্রখানা নাজ্জাশীর নিকট সমর্পণ করলেন। তখন নাজ্জাশী তা নিয়ে চোখের উপর রাখলেন এবং সিংহাসন থেকে অবতরণ করে জাফর বিন আবি তালিবের নিকট ইসলাম গ্রহণ করেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পত্র লিখেন যার বিষয়বস্তু ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে নাজ্জাশী আসহামের পক্ষ হতে এ আল্লাহ রাসূল, আল্লাহর তরফ হতে আপনার উপর সালাম, রহম ও বরকত বর্ষিত হোক। আল্লাহ তাআলা এমন সত্তা যিনি ব্যতীত অন্য কোনো উপাসনা করার মতো কেউ নাই, উপযুক্ত নেই। অতঃপর হে আল্লাহ রাসূল, আপনার অতীত মূল্যবান পত্রখানা আমার হস্তগত হয়েছে, যার মধ্যে আপনি নবী ঈসা আলাইহিস সালামের ব্যাপার উল্লেখ করেছেন। আকাশ ও পৃথিবীর মালিক আল্লাহর কসম, আপনি যা উল্লেখ করেছেন ঈসা আলাইহিস সালাম তা হতে এক কোনো অতিরিক্ত ছিলেন না, তিনি ঠিক তেমনই ছিলেন যেমনটি আপনি উল্লেখ করেছেন। অতঃপর আপনি যা কিছু আমাদের নিকট প্রেরণ করেছেন আমরা তা অবগত হলাম এবং আপনার চাচাতো ভাই ও সাহাবা বৃন্দকে আপ্যায়ন করলাম। সুতরাং আমি সাক্ষ্য প্রদান করেছি যে আপনি সত্য সত্যই আল্লাহ রাসূল। আমি আপনার পত্রের মাধ্যমে ইসলামের প্রতি অঙ্গীকার গ্রহণ করলাম এবং আপনার চাচাতো ভাইয়ের হাতে হাত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে ইসলাম গ্রহণ করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজ্জাশীকে কথা বলেছিলেন যে তিনি যেন জাফর এবং অন্যান্য হাবশ মুহাজিরদেরকে পাঠিয়ে দেন। এ কারণে তিনি আমর বিন উমাইয়া জামালি রাদিয়াল্লাহুর সঙ্গে দুটি নৌকা করে তাদের প্রেরণের ব্যবস্থা করে দিলেন। একটি নৌকায় আরোহীদের মধ্যে ছিলেন জাফর, আবু মুসা আশআরী এবং অন্যান্য সাহাবীগণ। তারা সরাসরি খায়বারে পৌঁছে খিদমতে নববীতে উপস্থিত হলেন। দ্বিতীয় নৌকার আরোহীর মধ্যে ছিলেন বেশিরভাগই বিভিন্ন পরিবারের লোকজন। তারা সোজাসুজি মদিনায় গিয়ে পৌঁছলেন। হে নাজ্জাশী সম্রাট তাবুক যুদ্ধের পর নবম হিজরি রজব মাসে মৃত্যুমুখে পতিত হন। তার মৃত্যুর দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করেন এবং তার গায়েবা জানাজা আদায় করেন। তার মৃত্যুর পর অন্য একজন তার স্থলাভিষিক্ত হয়ে সিংহাসনে সমীচীন হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকটেও একটি পত্র পূরণ করেন, কিন্তু তিনি ইসলাম গ্রহণ করেছিলেন কিনা সে ব্যাপারে কিছু জানা যায়নি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আল্লাহর নবীর জীবনী ধীরে ধীরে আমরা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হুদায়বিয়ার সন্ধি ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। হুদায়বিয়ার সন্ধির পর বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মাঠ তৈরি হয়ে গেল ইসলাম প্রচারের জন্য। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে বন্ধু, ইন্না ফাতহান লাকা ফাতহাম মুবিনা। রে বন্ধু, হুদায়বিয়ার সন্ধি শুধু সন্ধি নয়, এটা আপনাদের জন্য প্রকাশ্য বিজয়। এবার আল্লাহর নবী রাজা বাদশাদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠানো শুরু করে দিল। বাদশাহ ও সমাজপতিদের নিকট পত্র পূরণ। ষষ্ঠ হিজরির শেষের দিকে হুদায়বিয়া সন্ধি হতে প্রত্যাবর্তনের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহে বাদশা ও সমাজপতিদেরকে ইসলামের প্রতি আহ্বান।